আজকে সকালবেলা উঠে ভাবি এখানে রান্না বান্নার প্রস্তুতি নিতেছিল, আর আমার মেয়ে এখানে বসে বসে আপেল খাইতেছে। ওর মামি ওকে এখানে আপেল কেটে দিছে, সেটাই বসে বসে খাইতেছিল। আজকে সকালে অবশ্য নাস্তা করেই ভাবি এখানে কাটাকাটি করতে আসছে, তো সেগুলোর আর ভিডিও করা হয় নাই। এখানে যে কাটাকাটি থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। আমার মেয়ে আপেল খাইতেছে আর আমাকে খাওয়াই দিতেছে। তো এরপরে ভাবি এখানে তরকারিটা বসাই দিতেছিল। কালকে যে বাজার থেকে পুঁই শাক নিয়ে আসছিল সেটা রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। একদম টাটকা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে তেলাপিয়া মাছ নিয়ে আসছিল, তো সেটাও ফ্রিজে রাখছিল, সেটাও নামাইয়ে নিছে। তেলাপিয়া মাছ ভুনা করবে, তো ভাবি ওদিকে রান্না করতেছে। আর আমার মেয়ে এখানে বসে যে লেখাপড়া করতেছে। ও তো একজন সঙ্গী পাইছে খেলার জন্য, কিন্তু মাঝে মাঝে আবার দুইটায় লাইগা যায় ঝগড়া। তো যাই হোক, এরপরে আবার এখানে বারান্দায় বসে দেখতেছিলাম কত সুন্দর দৃশ্য বাইরের। আসলে ওদের এলাকাটা আমার কাছে অনেক ভালো লাগে, গ্রামের ভিতরে তো, যার কারণে অনেক ভালো লাগে। আর এই যে বারান্দায় কত সুন্দর গাছ লাগাই রাখছে, যেটা দেখতে আরো ভালো লাগতেছিল। আর বাইরের পরিবেশটার কথা তো বলতেই হয় না। এরপরে এই যে এখানে ভাবির রান্না হয়ে গেছে, এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আলু রান্না করছে, আর এদিকে যে তেলাপিয়া মাছ ভুনা করছে। তো আমি আমার মেয়েকে আবার গোসল করিয়ে দিছিলাম ফাঁকে, এরপরে ওকে খাওয়াইতে বসছি এখানে। আর ওকে তো একদমই খাওয়াইতে পারি না, ওকে খাওয়াইতে যে কি কষ্ট হয় কি আর বলবো। এই যে কয়টা ভাত নিছি, একটু খাইতে চায় না, অনেক জোর করে খাওয়াই। আসলে বাচ্চাদের খাওয়াতে এই রকমের সমস্যাই হয়। তো যাই হোক, এরপরে আমরা রাতে এখানে লুডো খেলতে বসছিলাম সবাই মিলে। আর লুডো খেলতে খেলতে আমাদের মন চাচ্ছিল যে আমরা এখন ফুচকা খাবো, তো মন চাইলেই তো আমরা খেয়ে নিতে পারি। এখানে ভাবির বাসায় যা যা ছিল ওই সব দিয়েই ফুচকা বানানো শুরু করে দিছে। এখানে আলু সিদ্ধ করে নিছে, তারপরে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে দিতেছিল। আর আমাকে বলতেছে, আপু আপনি এই ভর্তাটা করে দেন। আর আজকের ফুচকাটা আমরা এই যে আলু দিয়েই বানাইতেছি। তো এখানে আমি ভর্তাটাকে মেখে নিছি, আর ভাবি এদিকে ফুচকাগুলোকে ভেজে নিতেছিল। আসলে আমরা সবাই ফুচকা পছন্দ করি, আর বেশি করে ঝাল দিয়ে ফুচকা খাইতে যে কি মজা সেটা যারা খাইছে একমাত্র তারাই জানে। তো আমরা এখানে সবাই মিলে ফুচকাগুলো বানাইয়ে নিছি। এক একজনে এক একটা কাজ করে নিছিলাম, যেমন আমি ভর্তাটা মেখে দিছি, তারপরে ভাবি কাটাকাটি করে দিছে, এরপরে হচ্ছে ফুচকা ভেজে নিছে, আর আরেক ভাবি এখানে টকটা বানাইয়ে দিছে। তো এরপরে এখানে ফুচকা বানানো হয়ে গেছে, পরে আমরা সবাই মিলে খেয়ে নিতেছিলাম। আর অনেক রাতে এরকমের ফুচকা খাইতে কিন্তু অনেক মজা লাগে। এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত ১১টা বাজে, তখন আমরা ফুচকা খাইতেছিলাম। যেহেতু ভাইয়ারা সবাই অফিসে, যার কারণে এই সুযোগটা আর কি পাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।